পরিবেশকে বাসযোগ্য রাখার ক্ষেত্রে ছাদ কৃষির অনেক বড় অবদান। জীববৈচিত্র্য সংরক্ষণেও ভূমিকা রাখছে ছাদ কৃষি। পুরান ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকার ছাদ কৃষি হয়ে উঠেছে অপরিহার্য এক উদ্যোগ। এমন চিন্তা থেকেই ছাদ কৃষি করেছেন মালিটোলার মোহাম্মদ আলী। তার উদ্যোগটি অনেক দিনের। বাল্যবেলায় পৈতৃক বসতভিটার আশপাশে কৃষির অস্তিত্ব ছিল, তখনই কৃষিকাজে হাতে খড়ি। পরে ছাদেই সুযোগ করে নিয়েছেন কৃষি অনুশীলনের।
এই বাড়িটা যখন কাঁচামাটি ছিল তখন আমি এখানে ফুলকপির চাষ করেছি, পাতাকপির চাষ করেছি, তারপরে লাউ, ডাঁটা।
তারপরে বিল্ডিং করলেন, আবার তার উপরটা চাষ করলেন
এই বিল্ডিংয়ের উপরেই।
বাহ,
আনাচে কোনাচে যেখানে যা পাই একটা টোপ লাগিয়ে দিই, ফসল হয়। এই যে এইসব ফসল ক্ষেত খোলা, এখানে সন্তানের চেয়ে বেশি কাজে দেয়।
কিভাবে?
ধরেন একটা গাছেতে একটা বাঙ্গি হলো, একটা চিনাই হলো, একটা চিনাই আপনি বিক্রি করলেন 25 হয়তো 30 টাকা বিক্রি করলেন। এই 25-30 টাকা কি আপনার ছেলে দিব আপনারে? দিব না। ওই গাছে দিল আপনারে 25-30 টাকা।
বাহ, কি সুন্দর কথা বললেন।
এটা আপনার মাথায় রাখতে হবে।
প্রায় 4000 বর্গফুটের কৃষি আয়োজনে ফলছে মৌসুমি নানা রকম সবজি, ফলমূল আর মশলা ফসল। উদ্যোক্তা মোহাম্মদ আলীর কাছে এসব ফসল অনেকটাই সন্তানেরই মতো। তাই শত কাজের ভিড়ে গাছ এবং কৃষির নেশায় আটকে থাকেন।
এটা আমার পেশা না, এটা আমার একটা নেশা। এটা আমি বহাল রাখলাম, মৃত্যুর আগ পর্যন্ত বহাল রাখবো। গাছ মানুষকে সুস্থ রাখে। যতই আপনি টেনশনে থাকেন না কেন, আপনি এটার ভিতরে এসে একটু ঘুরবেন, চেয়ারে বসবেন, একটু বাতাস খাবেন, এই গাছটার দিকে দেখবেন এটাতে ফল হয়েছে কি না, এটাতে ফুল হয়েছে কি না, মনে একটা আনন্দ আসে, টেনশন ফ্রি হয়ে যায় মানুষ।
বুঝলাম, কিন্তু এই গাছ প্রেম আপনার মধ্যে আসলো কেমনে?
আপনার অনুপ্রেরণায় আমরা উৎসাহিত হয়েছি। আপনি যে দেখান আমাদের মাটি ও মানুষের একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের আরও ভালো লাগে। আমি আশা করি যে আরও এরকম করে আমাদের উৎসাহিত করুন। তারপরে আপনি যে ইউটিউব দেখে আরও কলম কেমনে করে, এটা কেমনে করে, ওটা কেমনে করে, এগুলি আমি ফলো করছি। করার পরে এগুলি আরও আনন্দিত হয়েছি আর ফসলও পাইছি।
সব কিছুর মধ্যেই মোহাম্মদ আলী স্মৃতি খুঁজে পান, খুঁজে ফেরেন এক সময়ের প্রাকৃতিক ঐশ্বর্য ঘেরা পুরনো ঢাকাকে। এখন ওপর থেকে তাকালে এই পুরনো ঢাকায় আর ভূমির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
প্রাকৃতিক ঐশ্বর্য সবসময় ঢাকা পড়ে গেছে ইট পাথরের ভবনের ভিড়ে। তার ভাষায়, বসবাসের অনুপযোগী এই এলাকায় একটু সবুজই হয়ে উঠতে পারে আশ্রয়স্থল।
মানুষ তো এখন বর্তমানে ইট খোলা করে মাটি নেয়গা, বিল্ডিং করে মাটি পাথর হয়ে যায়। আগে যাত্রাবাড়ি, কমলাপুর, মোহাম্মদপুর, মিরপুর, ধানমন্ডি, গুলশানে ধান হইতো, ইরি ধান হইতো, ফসল হইতো। এই দেশের ভিতরে অভাব ছিল না তরি তরকারির, শাকসবজির, খাওয়া দাওয়ার। আমাদের খাদ্যে এই দেশ ভরপুর ছিল, কিন্তু এখন পাথরে ভরপুর হয়ে গেছে। এই কনজাস্টেড এরিয়ায় নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নাই। এই ছাদের উপরে একটু নিঃশ্বাস নেওয়া যায় এই গাছগাছার মাধ্যমে। তো এটা তো আমি যে আপনার বললাম যে 10টা টব যদি আপনি লাগান, 10টা টপে মাটি দিয়ে বীজ রোপণ করেন, কয়েকটা গাছ হইলে আপনার কাছেই ভালো লাগবে, আপনার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এখানে তো স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় না। ঢাকায় যে ওল্ড পার্ট অফ ঢাকা, এটা পুরান ঢাকায় শ্বাস নেওয়া যায় না।
এখান থেকেই মিটছে মোহাম্মদ আলীর পরিবারের খাদ্য এবং পুষ্টির কিছুটা।
আমি টমেটো কিনে খাই নাই, লাউ কিনে খাই নাই, ডাঁটা কিনে খাই নাই, কাঁচামরিচ কিনে খাই নাই, সিম কিনে খাই নাই, বরবটি কিনে খাই নাই, পেয়ারা কিনে খাই নাই। চৈত মাস, ফাল্গুন মাসে এগুলি সব পরিষ্কার করেছি, আবার নতুন করে আবার বীজ বপন করেছি। আবার দেখবেন বৈশাখ মাসে দেখা যাবে না মানুষ, এত জঙ্গল হয়ে যাবে। এটা এত ভালো লাগবো, পরিবেশ এত সুন্দর হইব। এখন তো মানুষে দেখেন না, মাথার চুল ফেলে দিলে পরে মানুষকে নেড়া দেখলে দেখা যায় কীরকম, আবার যখন চুল গজায় তাহলে আবার সৌন্দর্য হয়ে যায় চেহারা। এইরকম ক্ষেত খোলার নিয়ম এলো এরকম। আমি আরেকটা বাড়ির উপরে নেট টেট দিয়ে একদম পুরো এটারে টপ টপ লাগিয়ে কমপ্লিট করে সারটার পচায় টচায় এখনও কালকে বিচি রোপণ করছি। এই ছাদটাও এমন একটা সুন্দর দেখা যাবে, সবুজে ঘন সবুজ হয়ে যাবে।
আপনি নিজে করছেন এটা আপনার অন্য বাড়িতে?
আমি নিজে করছি।
পরিবারের চাহিদা ও সতেজ খাদ্য মেটানোর জন্যে এখানে বহু আগেই যুক্ত করেছেন হাঁস মুরগি আর ছাগল পালন।
আমি 1966 সনে থেকে ছাগল পালি স্যার।
অনেকগুলো ছাগল তো?
অনেক ছিল আমার, 120-30টা ছিল। কিন্তু ভুসির যে দাম, 25 কেজি ভুসির দাম হয় 1750 টাকা।
আমি এক মণ ভুসি আগে কিনতাম পাকিস্তান টাইমে 30 টাকা দিয়ে, এই 1750 টাকা দিয়ে ভুসি খাওয়াইয়া আমার এই পশুপালন করা যায় না,
এই জন্য কমায় দিলেন।
হিমশিম খাই। হ্যাঁ, আমি অনেক মানুষকে এইভাবে দিয়ে দিছি, অল্প দামে বিক্রি করে ফেলছি। বর্তমানে যে 1000 টাকা কেজি মাংস, আমি 300 টাকা 400 টাকা কেজি হিসাবে আমি দাম ধরে এই আমার ছাগলগুলিকে দিয়ে দিছি মানুষকে।
এখন কতগুলি আছে?
এখন আছে 12টা।
এগুলি কি জাতের ছাগল?
এগুলো হলো পাটনার, ভারতের পাটনার ছাগল। এদের প্রচুর দুধ দেয় আর প্রচুর মাংস হয় এদের গায়ে। কদিন পরে পরে হাঁসের একটা মোড়ক হয়, এই মোড়কে হাঁসটা মরে যায় হাঁসগুলি।
হাঁস এখন কতগুলো আছে?
এখন আছে 25-30টা আছে হাঁস। মনের ভিতরে যদি শখ থাকে, হবি থাকে, তাহলে পারে না কেন? সবাই পারে। আমি তো মনে করি আমার মতন আরও 2-4 হাজার মানুষ যদি হয় এরকম দেশে, তা আমাদের দেশে মাংস আর ডিমের কোনো অভাব হবে না, শাক সবজির কোনো অভাব হবে না, এরকম যদি কেউ করে ছাদের উপরে।
মোহাম্মদ আলী শুধু নিজের ছাদকৃষি নিয়েই মগ্ন থাকেন না, অন্যের জন্যে অভিজ্ঞতা ছড়িয়ে দিতে চান আনন্দের সাথে এবং সেটি উপভোগও করেন।
এক গাড়ি মাটির দাম 50 বস্তা 3000 টাকা, আর 500 টাকার গোবর এনেছি, 2 KG urea, 2 KG TSP, 2 KG phosphate দিয়ে, আরও কিছু এক বস্তা জৈব সার দিয়ে এই মাটিটাকে পচাইছি। মাটি পচায় মাটি একটু টপের উপরে লাগাই, ধরেন 2টা ভিন্ডি বিচি রোপণ করলেই গাছ হয়ে যায়, ভালো ভিন্ডি হয়। আর এখন সব হাইব্রিড, লাগাইলেই আপনার 60 দিন লাগে না, 40 দিনের ভিতরে ফলন হয়ে যায়। এরপরে এই যে দেখেন স্যার, এই যে করলা, এটা হাইব্রিড করলা। এই হাইব্রিড করলায় পুরো জাংলাটা ছায়া যাবে। এখন এই যে করলাও আরম্ভ হয়েছে হওয়া, আমি এগুলি পেরে খেয়েছিও কতগুলি। এরপরে এই যে এটা কলম, আমের কলম, এই যে কলম করেছি, এই যে কলম, এই যে কলম করেছে, এই যে এখানে আমার নিজের হাতের কলম করা। এই যে একটা শশা, এই যে দেখেন 40 দিনের ভিতরে শশা হয়ে যায়। এই যে শশা দেখছেন, ফলন হয়ে গেছে। এই যে এই দেখেন 40 ডেজের আগেই হয়ে যায় ফসল। ঝিঙ্গা, এই যে আরেকটা করলা গাছ উঠতেছে, একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত করলা দিয়ে ভরে ভরে যাবে। এরপরে যে দেখেন স্যার, এই যে ধুন্দুল, একটু পরিচর্যা করলেই ভালো ফসল হয়। সবাই যদি করে একটা টপের উপরে কয়েকটা ধুন্দুলের বিচি লাগিয়ে দিলে পরে একটা জাংলা, জাংলাও লাগে না, ধুন্দুল একটা জঙ্গল জাতীয় গাছ, এ একেবারে পুরো জঙ্গল হয়ে যায়।
এই উদ্যোক্তার বিশ্বাস, আগামীতে এই নগরে বিশুদ্ধ নিঃশ্বাস সহ টিকে থাকার নিয়ামক হিসেবে কাজ করবে এই ছাদ কৃষি।
এরকম গাছ সাথে সাথে গাছগাছালা লাগানো দেখতে সুন্দর দেখা যায়। দেখেন না, জাপানের উপরে ধান হয় ছাদের উপরে, জাপানে ছাদের উপরে ধান হয়, ফসলের ক্ষেত করে। শুধু আমি এরকম করি, তারপরে যে ধরেন নিউ টাউনে অনেক ভদ্রলোক আছে, আপনাদের অনুপ্রেরণা।